সো গাইস, তোমরা দেখছো যে এটাই থলিতে আছে পিঠে, মনে হয়তো পিঠে আছে। তো এটা অনেক কিছু জিনিস আছে, ছোট বক্স আছে, একটা হাফ প্যান্ট আছে, চাড্ডি প্যান্ট আছে। তো দেখতে পাচ্ছ এই ছেলেটা, কারণ রাতে ঝাঙর খুলতে আসে, এখন এখানে ঘুমান নিয়েছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এইখানে একজন ঘুমায় আছে, কিছু করার নাই। তোমরা দেখতে পাচ্ছ কাঁথা ঢাকা নিয়ে আছে, কাঁথা ঢাকা নিয়ে উল্টে আছে। দেখো এত সুন্দর ঘুম, এত সুন্দর ঘুম হয়ে আছে দেখো। So welcome back my new blog. আজ চলে এসেছি ঝাঙর বলতে, আমি না আরও অনেক ছেলে আছে। আর তোমরা একটু আগে যার ভিডিও দেখলে সে তো ঝাঙর বলতে আসতে, মানে ঝাঙর বলতে এসেছিল, কিন্তু ওই ঝাঙর বলতে আসেনি, সবাই ঘুমান নিয়েছে। তো ওইখানে আছে সব ছেলেগুলো ওইখানে আছে। আর এখন যে জিনিসটা তোমরা দেখাবো, এখন এদিকে ঢুকেছে, ঝাঙর বলতে ঢুকেছে এদিকে। তো চলো, আমি এদিকে আসিনি, কিন্তু এখন দেখাচ্ছি, একটু পরে আসেনি।
কি বটে?
কে ওঠে
দেখছি না মুখ ঘুরে ভালো করে ঘুরে ঘুরে।
ঘুমাইলো কাকা? এইটা আমাদের পশুদের বেটা, একটা যেমন ঢোল বাজায় সেরকম ঢোল নিয়ে ঘুরে বলছে। গাইস, এই যে দেখতে ছেলে দেখতে পাচ্ছ, এই ছেলের ঘুমান ছিল, কিন্তু এর ভিডিওটা নিয়েছিলি, কিন্তু আশা করি ভিডিওটা সেই ভিডিওটা হয়নি, কারণ যেরকম ভাবে ঘুমান ছিল রাত জাগিয়ে আরামসে। দেখো, আর থলি আছে হাতে। হ্যাঁ, আর আরেকটা তোমাদের জিনিস দেখেছি, সে অনেক দূর থেকে এসেছে, মানে যেন ছেলেটা দেখতে পাচ্ছ মন্দিরটা সাউথ স্টাইল গুজরাট থেকে এসেছে সেই ছেলেটা। আর দেখো স্টাইল দেখো, চপ্পল ধুতি আর জামা, বাহ क्या स्टाइल है। पेशन में बाजता है ढमसा ढोल ढमसा। এইটা আমাদের পশুপতির বেটা, কারণ পশুপতি দাই যেমন ঢোল বাজায় সেরকম ওর বেটা শিষ্য হয়ে গেছে, বেটা শিষ্য বেটা। আর এইটাতে দেখাবো সে আমাদের এটা হেমাগুড়ার বেটা, হেমাগুড়ার বেটা দেখতে পাচ্ছ ধমসা বাজ আছে, কারণ এই দেখা যায় মাথায় পাগড়ি নিয়ে নিয়েছে, আর হেমাগুড়ার বেটাই এখানে ধমসা বাজাচ্ছে।
চলো এখন সবাই ঝাঙর বলে বলে ঘর ঘর যাচ্ছে। আর এই ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলেটা তোমরা দেখলে, কারণ এই ছেলেটা দেখে একটা জিনিস মনে হয়েছে যে কেন যে রাত জাগিয়েছিল আর কেন যে ওইখানে ঘুমানছিল সেটাই বলতে পারছি না। তো তোমাদের তো ভিডিও দেখান নিচ্ছি, উপরে ভিডিও চলবে কিংবা আগে ভিডিও তোমরা দেখে নিয়েছো আবার। তাহলে তোরা যা, আমি ঘর নাকি?
আর এখন হইল না অফিসে ডান্স করবো গান চলছে।
কি কি করবি, ডান্স করবি?
হ্যাঁ।
কে
আমি দেখে দেখে
পারবি? পারবে না।
আমি গান মারা যায় না, গান বাজতে বাজতে দেখ কেমন কেমন ভিডিও নিয়ে ঘুমাচ্ছি।
গাইস তোমরা দেখতে পাচ্ছ যে সাদা জামাটাই মানে অনেক মাছি বসে, তোমরা কালো কালো দেখা পাচ্ছ, মনে হচ্ছে কিছু তো করে এসেছিল, কারণ সেই জন্যই মাছি বসে পেছন দিকে তোমরা দেখতে পাচ্ছ সাদা জামায় কাদা লাগে যাচ্ছে, কারণ মাছি বসছে অন্য কোনো কারণে, যে কোনো জায়গায় উল্টে এসেছিল, এটাই তো মনে হচ্ছে। তোমরা কিন্তু উল্টা ভাবো না যে আমি জনটা বলছি সেটা ভাবো না। হ্যাঁ, এই আমরা কোন কোন দাদু? ঠিক আছে, তামিল হিলো তামিল।
হ্যাঁ, সত্যি।
দেখতে পাচ্ছ কি বাঁচিয়ে দিতেছিল। হ্যাঁ, কোনো ঝুড়ে ঢুকিয়েছিল, ঝুলকুন্ডা লাগায়। হ্যালো, এরকম কর, এরকম কর।
সে হাতি ঠাকুর কেটে বললে
হ্যালো গাইস,
Hello guys, hello guys.
এবার বাবা আমি ক্যামেরা বলছি।
হ্যালো গাইস, আমি নাড়ু বলছি কাটারি থেকে। দুটা সিঙ্গাড়া, টুকু ঘুগনি, একটা কাঁচা লঙ্কা, এই বড়া, মাত্র 10 টাকা।
ওরাকে সাজাবো বলছি, তোরা আনছে।
আর তাহলে পশুপতি কে বটে?
পশুপতি আছে জগদীশ পাত্র।
হ্যাঁ, তাই তুমি কথা বটি।
হ্যাঁ,
তাহলে পাটটা ওয়ারে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, এমন বাজাই ঢোল,
হ্যাঁ, আচ্ছা।
আর সেটারও দিতে হয়, গামছা দিতে হয়।
ঢোলের তালে সবার মাথা গোল।
ওটার জন্য বসে আছি।
এটার জন্যই কেন মুড়িটার জন্য?
হ্যালো উপর করলি
তারপরে আর সাজাবো, ওই
হ্যাঁ,
কিছু না বল।
ম্যাডামটাকে ভালো করে সাজাবি।
আমি যাচ্ছি।
পালাচ্ছি যে মানে এইবার তোমাকেও দিবে।
আর ডুড়কু বলি পালা আছে যে। হ্যাঁ, ডুড়কু বলি,
আর নাই কেন?
না,
নাই, আমি যাচ্ছি একটু পরে।
ডুড়কু বলি
হ্যাঁ
কে থাকতো
হ্যাঁ,
আচ্ছা।
ঠান্ডা লাগবে।
ওনাকে বেশি দিতে হয় তো। হ্যাঁ,
ছেলেটাকে দিতে হয় বেশি।
ওটা সেদিন আজ তো হলিও।
আমি
রে বাবু
আমি গুড়ি মাখ, ফোকাস করো। এবার আমি ঝাঙ্গর বুলা
কি করছে?
আমি গুড়ি মাখ।
ভিডিও করছে। একটা ঘলটি আছে, ঘলটি ওইদিকে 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 উঠা, ওইদিকে ওকে উঠাইলে একটু। নাই নাই, ঘুমাই না, ঘুমাই না।
এক ভালো করে, ভালো করে এক এটা ফুল দে, পাগড়ি দে।
রাজা, ওর আঙুল লাই বসছে না, আঙুল লাই বসছে না।
হ্যাঁ হ্যাঁ।
ছেলেরা। হ্যাঁ,
ভালো উঠে এক দুই এক দুই ভালো।
দিতেই হবে, সবাইকে দিতে হবে।
হ্যাঁ দে,
ঝাঙ্গর বলছে না।
দেখ হ্যালো গাইস,
যা লই যা। যা নিতে যা, নিতে যা।
হ্যাঁ, এই শুনে লে, তুই দমসাটা লিস না, বাড়ি দিকে যা তুই। আরে দু বাড়ি
বাকড়ি যা।
পুরা করেছিল কে করবে? ইয়াং ছেলে গেলা কে করতে হয় রে? ইয়াং ছেলে আর নাই, আগে ছিল, এখন ঘুরাই গেছে।